আছি তারা দেশের প্রতিটি নাগরিক। আমাদের দাবি আমরা অটোরিকশা ঢাকা শহরে চালাবো এবং আমাদের পেটের খিদে আমরা মিটাবো। কিন্তু হাইকোর্টের মিথ্যা বার্তি, মিথ্যা অর্ডার দিয়ে, মিথ্যা ঘোষণা দিয়ে আমাদের দাবিকে তারা অব্যাহত রাখছে। আমাদের এক দফায় এক দাবি, ঢাকা শহরে অটোরিকশা চলবে। আমাদের অটোরিকশা না চললে আমরা অনাহারে দিন কাটাবো। আমরা তা করতে চাই না। আমরা সুন্দর পরিবেশে সমাজের মানুষের মতো বাঁচতে চাই। এই আমার বক্তব্য। আমরা অটোরিকশা চালাবো ঢাকা শহরে, এটা আমার দাবি।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা অটোরিকশা চালাই, আমরা সবাই বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তো এগুলা বাদ দিয়ে আমরা যেহেতু রিক্সা চালাই, আমাদের রিক্সা তো আমরা কারো ক্ষতি করি না, হ্যাঁ, আমরা কারো ক্ষতি করতেও চাই না। আমরা যারা গরিব মানুষ আছি, আমরা আমাদের খিদা মেটানোর জন্য আমরা অটো গাড়ি চালাই, ঠিক আছে। আমরা কারো ক্ষতি করি না, ক্ষতি চাই না। তো বিষয়টা হইলো আমাদের হাইকোর্টের ইয়েটা যাতে উঠায় নেয়, ঠিক আছে, এক দফা এক দাফি আমাদের অটো গাড়ি যাতে চলে, এই ব্যবস্থা যাতে সরকার করে দেয়। আল্লাহ হাফেজ।
আমাদের ভূমিকা, আমাদের কর্মসংস্থানের একটা জায়গা সরকার কর্তৃপক্ষ আমাদের দেখায় দিব। আমাদের অটো যদি না চলে, মেন রাস্তায় যেহেতু আমাদের উঠতে মানা করছে, আমরা মেন রাস্তায় উঠবো না। আমাদের গলি অলি গলিতে আমাদের অটো রাস্তা চালানোর জন্য সরকারের প্রতি আমাদের আহ্বান যে সরকার যেন আমাদের অলি গলিতে মহল্লা দেওয়া চালাইতে দেয়। আমরা দেখেন একটা অটো কিনছি, আগে অনেক চাকরি বাকরি করতাম, আমার এই অটো দিয়ে আমার ফ্যামিলি চলে, আমার অনেক টাকা ধার দেনা করে আমি অটোটা কিনছি, আমি লোন উঠে অটো কিনছি। আজকে যদি অটোটা বন্ধ হয়ে যায়, আমার ফ্যামিলি নিয়ে আমার রাস্তায় নামতে হবে। তো আমার সরকারের প্রতি দাবি, যদি সরকার আমাদের দাবি নাই মানে, তাহলে আমাদের জানি একটা কর্মসংস্থানের জায়গা সে ঠিক করে দেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
1,20,000 টাকা দিয়ে গাড়ি কিনছি, এখন যদি অটো বন্ধ করে দেওয়া হয় তাহলে আমরা কি করে দেনা শোধ দিব ভাই? কি করে শোধ দিব দেনা? যদি এখন যদি অটো যদি না চালাতে পারি তাহলে আমরা কীভাবে শোধ দিব দেনা? আমাদের দাবি অটো চলবে, চলবে, চলবে। আমরা দিনে না দিন খেতে পারি না, ঠিক আছে। একদিন আমি গাড়ি অফ থাকলে আমার পরিবার চলে না, একদিন গাড়ি অফ থাকলে আমার পরিবার চলে না। তাহলে আজকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমরা কীভাবে করবো, কী করবো আমি? মেন রোডে না ওটা অটো বন্ধ হবে না। লক্ষ লক্ষ মানুষ অটো চালায়, মানুষ অনেক হাজার হাজার বেকার পোলা পাইন, ইয়াং জেনারেশনের পোলা পাইন, চারকি মার্কি ছাড়া দিয়ে আয় অটো কিনতেছে, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে আমার অটো কিনছে। তাহলে এই দেনা গুনা কীভাবে শোধ দিব? হ্যাঁ, এখন অটো যদি না চালা, আজকে যদি বন্ধ করে দেয় অটো, তাহলে পরে কীভাবে শোধ দিব অটো?
অটো কিভাবে শোধ দিব?
আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক ঝামেলা হচ্ছে বেতনভুক্ত নিয়ে। এরা হচ্ছে খেটে খাওয়া মানুষ, এরা যদি না চলতে পারে ওদের সমস্যা হলে আমাদেরও সমস্যা। যেমন আমি ফার্মগেট থেকে মাত্র অফিস টাইম 10টায়, আমি হেঁটে আসছি, আমার অলরেডি 20 মিনিট ওভার হয়ে গেছে। এখন ওরা যদি কাজ না করতে পারে, ডক্টর ইউনূসের কাছে আমাদের আবেদন, উনি এখন তত্ত্বাবধান সরকার, ওদেরকে যেন কোনো একটা কর্মস্থান ব্যবস্থা করে দেয়। তারপর অটোরিকশা কেন, ওরা যদি সব কিছু বন্ধ করে দেয় এতে এদের কোনো দাবি থাকবে না। আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে চাই যে এরা আগে যেমন কামাই করতো দিনে 700 থেকে 800 টাকা, এখন ওরা দিনে 300 টাকা কামাই করতে ওদের কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। তো এই ঘাটতিগুলো যেন তত্ত্বাবধায়ক সরকার এটা যেন পূরণ করে দেয়, যেভাবেই হোক এদেরকে যেন একটা ব্যবস্থা করে দেয়। এরা যাবে কোথায়? এখানে লক্ষ লক্ষ রিক্সা, অটো রিক্সা শ্রমিক আছে, অলিতে গলিতে, গ্রামে গঞ্জে, শহরে সব জায়গায় অটো রিক্সা শ্রমিক আছে। এরা সব জায়গায় কাজ করে খাবে। এদেরকে কর্মক্ষেত্র যেভাবে হোক ম্যানেজ করে দিতে হবে। এদের যদি ম্যানেজ করতে না দেয়, আমাদের মতো সাধারণ মানুষেরও সমস্যা হচ্ছে। এই যে গাড়িগুড়ি বন্ধ, এরা আন্দোলন করছে এদের দাবি নিয়ে। শুধু ওদেরই সমস্যা না, সাধারণ মানুষের সমস্যা, 18 কোটি মানুষের সমস্যা, সারা বাংলাদেশের মানুষের সমস্যা। এদের যারা ওখান থেকে অর্ডার দিচ্ছে তাদের হয়তোবা এটা চোখে পড়ছে না যে এরা কতটুকু কষ্ট করছে, আমরা কতটুকু কষ্ট করছি। কারণ ওরা যখন আসে প্রাইভেট কার দিয়ে আসছে চলে যায়, আমরা হেঁটে আসি, আমরা গায়ে খাটি, আমরা কষ্ট করি, আমাদের কষ্ট আমাদের যন্ত্রণা আমরাই বুঝি। এদেরকে যেন আমাদের দাবি একটাই, শ্রমিকের দাবি একটাই, এদেরকে একটা খেটে খাওয়ার মতন একটা ব্যবস্থা করে দেখ। ধন্যবাদ সবাইকে।
ভাই, আমার একটু কথা আছে।